সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন ওমান পোস্ট। এই ওমান পোস্টের মাধ্যমে আজকে আমি হাতে পেয়েছি পোস্টাল ভোট ব্যালট পেপার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্প্রতি ওমান থেকে যারা ভোটের নিবন্ধন করেছেন তাদের জন্য
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
নির্বাচন কমিশন থেকে পোস্টাল ভোট ব্যালট পেপার ওই ইতিমধ্যে পৌঁছানো শুরু করেছে। আজকে ঠিক দুপুরের 1টা বা 2টার মধ্যে আমার কাছে দুইটি মেসেজ এসেছিল, একটি মোবাইল নাম্বারে সরাসরি আর একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে একটি লোকেশন দেওয়া হয়েছে সেই লোকেশন ধরে আমি ওমান পোস্টের ঠিক অফিসের সামনে চলে আসলাম। অফিসে যখন ঢুকলাম তখন তাদেরকে আমার মোবাইলে যে মেসেজটি আসছে আমি সেই মেসেজটি দেখানোর পরে তারা আমার নাম্বারটা জানতে চেয়েছিল। আমি সেই নাম্বারটি জানিয়েছিলাম। সেই নাম্বারটি জানানোর পরে তারা আমার থেকে অল্প সময় নিয়েছিলেন, 5 থেকে 10 মিনিট সময় নিয়েছিলেন। 5 থেকে 10 মিনিট সময়ের মধ্যে তারা আমার হাতে ধরিয়ে দিয়েছেন। একটু জানাবেন, এই যে আজকে আমার এই যে আপনার পোস্টাল ভোট পাইছেন, অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। জীবনে সর্বপ্রথম ভোট দিতেছি অনলাইনের মাধ্যমে। ডক্টর স্যারকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের জন্য প্রবাসী ভোটটা চালু করার জন্য।
ধন্যবাদ। এই যে অনুভূতিটা কেমন, যে প্রবাসের মাটি থেকে প্রথমবার ভোট দিতে যাচ্ছেন, একটু বড় করে বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমরা অনুভূতিটা অনেক বেশি অনুভূতি, কারণ কি আমরা প্রবাসের মাটিতে থেকেও দেশের যে স্বাদটা এটা নিতেছি।
উপরে তুলে এটা।
আর দ্বিতীয় কথা হলো যে আমরা প্রবাসী হিসেবে যে স্বীকৃতিটা, এই স্বীকৃতিটা পেয়েছি, এটাই সবচেয়ে বড় কথা, আলহামদুলিল্লাহ। আর আমরা ভোট দিতে পারবো, এটাই সবচেয়ে বড়। এবং গভর্নমেন্টকে আমাদের সালাম যে আমাদেরকে এই প্রবাসীদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
তারা আমার হাতে ধরিয়ে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালটটা এখানে এসেছেন সেই ব্যালট পেপার আমার হাতে ধরিয়ে দিয়েছেন। তো এই জায়গা থেকে আমি আমার পোস্টাল ভোট বাংলাদেশের আগামী 12ই ফেব্রুয়ারি ভোট প্রদানের লক্ষ্যে প্রবাস থেকে যে আমরা ভোট প্রদান করব সেই ভোটের পেপারগুলো ইতিমধ্যে বিভিন্ন দেশে যাওয়া শুরু করেছে। তার ধারাবাহিকতায় আমিও ওমান থেকে পেপারটি সংগ্রহ করেছি। আমার যে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে সেই আমার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট প্রদান করে আবার এইখানে এসে এটি জমা দিয়ে দিতে হবে। তবে এখানে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। তারা এখানে উপরে লিখে দিয়েছেন যে আমার টাকাটা পরিশোধ করা হয়েছে। জাস্ট আপনি অফিস থেকে, তাদের কাঙ্ক্ষিত অফিস থেকে এসেই সেই ব্যালট পেপারটি সংগ্রহ করবেন এবং আপনার ভোট প্রদান করবেন।